আমার জীবনে বিভিন্ন ধরনের মন্ত্রিত্ব করার অভিজ্ঞতা যেমন আছে, কাউন্সিলর হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে, স্পিকার হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে, দলীয় দলীয় প্রধান হিসেবে জাতীয় দলের সে কংগ্রেস হোক বা তৃণমূল কংগ্রেসই হোক, আমরা গতিপথ পাল্টেছি। ছাত্রদের চিন্তা করতে হবে, কিন্তু সক্রিয় রাজনীতি করা উচিত কি উচিত না সে প্রশ্নে আমার মতামত হচ্ছে সচেতনতা অবশ্যই প্রয়োজন। সমাজের পরিবর্তন, সমাজের সমস্যা, দেশের সামনের চ্যালেঞ্জগুলো, নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন পথ তৈরি হচ্ছে এবং একটা টার্গেট আমাদের প্রধানমন্ত্রী দিয়েছেন যে সাতচল্লিশ সালের মধ্যে দেশকে শ্রেষ্ঠ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। That is a target. আমাদের জীবনে তোমরাও দেখেছো কোভিডের কি মারাত্মক প্রভাব। আমাদের জীবনে এরকম পরিস্থিতির সম্মুখীন আমরা কখনো হইনি। চারিদিকে বিষণ্ণ নীরবতা, সাইরেনের আওয়াজ, মৃত্যু ভয়ে ভীত মানুষ, স্তব্ধ হয়ে গেছে স্কুল কলেজের প্রাঙ্গণ, শিক্ষাঙ্গন, খেলার মাঠ, আনন্দ উৎসব সব স্তব্ধ হয়ে গেছে। আমরা ভাবতে শুরু করেছিলাম যে আর কখনোই বোধহয় এর থেকে আমরা মুক্তি পাবো না, এই বোধহয় পৃথিবী ধ্বংসের রাস্তায় যাচ্ছে। যাই হোক, ঈশ্বরের কৃপায় আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছি।